Good morning friend, Village Kabootar premi চ্যানেলে আপনাদেরকে আবার স্বাগত জানাই। তো গাইস, এখন আমি পায়রার লফটের সামনে চলে এসেছি। এখন গাইস ঠিক 7:30 বাজে, তো চলে এলাম আবার অনেকদিন পর ভিডিও বানাতে। তো আজকে গাইস আমার যে লফটের ভিতরে কয়েক জোড়া পায়রা রয়েছে, তাদের breeding প্রসেস, ডিম বাচ্চা হয়েছে, ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আর গাইস অনেকদিন পর আজকে আমি ভিডিও বানাতে এলাম, অনেকদিন ধরে সময় দিতে পারিনি। আর গাইস আমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, অত্যন্ত খুশির বিষয়। আপনাদের সবাইকে সবাইকে ধন্যবাদ জানাই 1000 সাবস্ক্রাইব কমপ্লিট হওয়ার জন্য। তো দীর্ঘ আরও এগিয়ে যাওয়ার জন্য আপনাদের সাপোর্ট অবশ্যই প্রয়োজন, তো অবশ্যই সাপোর্ট করবেন, এইভাবে ভালোবাসা দেবেন। তো গাইস চলুন ভেতরে যাওয়া যাক, ভিতরে যেয়ে আমরা সেই বাচ্চা এবং ডিম দেখে নিই। লফটের ভিতরে কিন্তু আমরা চলে এলাম। এই যে দেখতে পাচ্ছেন একটা সিরাজির বেবি, যেটা অনেকটাই বড় হয়ে গেছে মাশাআল্লাহ, নিচে বসে আছে। আর এই যে আমাদের গিরিবাজটারও ডিম থেকে বাচ্চা বের হয়ে গেছে, বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। আর এখানে দুটো সিরাজি রয়েছে। আর গাইস এই যে আমাদের চিকুকে অনেকদিন ধরেই কিন্তু আমি হ্যান্ড ফিডিং করালাম, ট্রেনিং দেওয়ার চেষ্টা করেছিলাম, তারপরে আমি কাজের সময় দিতে পারিনি, তার জন্যে কিছুদিন ওকে ট্রেনিং দেওয়ার পর কিন্তু আমি ট্রেনিংটা ছেড়ে দিই মাঝে, তারপরে চিকুকে এখানে দিয়ে দিই, যেহেতু আমাদের ওখানে রাখা ওকে সম্ভব হচ্ছে না, ঠিক মতো খাওয়ার সময় দিতে পারছি না, তাই তাকে আবার এই লফটের মধ্যে দিয়ে দিলাম। আর গাইস এই যে আমাদের চীনা দুটো রয়েছে, চীনা দুটো কিন্তু এখনো অবধি ডিম পারলো না, জানি না কারণ কি, কবে পারবে। তো গাইস চিকুকে আর কিন্তু হাতে ধরাও যায় না, প্রথমে কিন্তু খুব সুন্দর ট্রেনিং হয়েছিল, দেখেন চিকুকে কিন্তু আর হাতে ধরা যায় না, ওর নাম কিন্তু আমরা চিকুই দিয়েছিলাম। তো ফ্রেন্ডস চলো আমরা দেখে নেবো আজকে সেই ডিম থেকে বাচ্চা বেরিয়ে হয়েছে কটা, সেগুলো। তো গাইস ফার্স্ট দেখতে পাচ্ছেন এই যে একটা ফিমেল আর ওই যে মেলটা, এদের ডিম বাচ্চা কিন্তু একবারও সম্পূর্ণ সঠিকভাবে আমি কিন্তু পেয়ে উঠি নাই, কিন্তু এবার ফাইনালি কিন্তু দুটো বাচ্চাই কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দুটো বাচ্চাই কিন্তু ডিম থেকে ফুটে এবং ধীরে ধীরে বড় হচ্ছে, কিন্তু একটা সাইজে ছোট একটা বড় হয়েছে। ঠিক আছে, এদেরকে আমি চাইলে হ্যান্ড ফিডিং করাতে পারি, কিন্তু হ্যান্ড ফিডিং এদেরকে আমি করাবো না ছোট বাচ্চা থেকে, কারণ এরা নিজেরাই কিভাবে কতটা কি করতে পারছে দেখা যাক, কারণ এদের প্রথম সাকসেস বাচ্চা, এরা নিজেদের মতো করেই কিন্তু এরা করাক। তারপরে চলে যাবো আমাদের এই যে গিরিবাজটা, যে সব থেকে আমার বাড়ি পুরোনো গিরিবাজ, যে ডিম দিয়েছিল, এই দেখেন মাশাআল্লাহ দুটো বাচ্চাই কিন্তু তাদের মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে গ্রোথ হচ্ছে। এদের বাচ্চাগুলো ঠিকই আছে, দুটোই প্রায় সমান, কোনো সমস্যা নাই। আর গাইস ওই যে সিরাজি দুটো, এই দুটো ডিম একবার দিয়েছিল, যেগুলো দেখিয়েছিলাম আপনাদেরকে, যে ডিম একটা ফুটে গিয়েছিল আর একটা ডিমে বসছিল না, তো ডিমটা আমি ফেলে দিয়েছিলাম। তো এখনো অবধি কিন্তু পেটিগুলো খালি রয়েছে, এখনো কিন্তু ডিম পাড়েনি। চীনাগুলোও কিন্তু এই বাসায় ঢুকার চেষ্টা করছে, ঢুকছে, দেখা যাক কি হয়। আর ফাইনালি গাইস <clears throat> আমাদের এই যে নিচে আছে সিরাজি, সিরাজি ডিম থেকে কিন্তু বাচ্চা বের হয়ে গেছে। তো চলুন সিরাজির বাচ্চাটাও আমরা আজকে দেখে নেব। তো গাইস এ কিন্তু প্রচন্ড মারে, দেখতেই পাচ্ছেন মারবে। তো একটু হালকা হবে, এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। তো গাইস সিরাজিরও বাচ্চাগুলো কিন্তু একটা ছোট একটা বড় হয়েছে। তো কয়েকবারই সিরাজির বাচ্চা কিন্তু একটা করে হয়েছিল, দুটো করে বাচ্চা পাচ্ছিলাম না, কিন্তু এবারে কিন্তু সম্পূর্ণ দুটো বাচ্চা কিন্তু এখন মাশাআল্লাহ সুস্থ, কিন্তু একটা ছোট একটা বড় রয়েছে। তো কয়েকদিন যাক, যাওয়ার পর কিন্তু আমি এটাকে হ্যান্ড ফিডিং করাবো। তো গাইস বাসার মধ্যে কিন্তু পিঁপড়ে উঠেছে, তো এটাকে আমাকে শীঘ্রই ব্যবস্থা নিতে হবে। তো গাইস আপনারাও এটা কিন্তু খেয়াল রাখবেন, বাসার মধ্যে পিঁপড়ে থাকলে অবশ্যই অবশ্যই সতর্ক রাখবেন, নাহলে পিঁপড়েতে বাচ্চাগুলোকে কামড়ে মেরে ফেলবে। তো গাইস এই হলো আজকের আমাদের ছোট্ট একটা ভিডিও। তো আপনাদেরকে breeding প্রসেস, আমাদের মাত্র 3 জোড়া পায়রা breeding প্রসেস চলছে, breeding চলছে। তো 3 জোড়ায় কিন্তু আমাদের দেখিয়ে দিলাম। বাকি যে পায়রাগুলো রয়েছে সেগুলো মনে হয় আর সম্ভব তো এই সময় আর কিন্তু মনে হয় ডিম পারবে না। যদি পারে তো অবশ্যই নেক্সট ভিডিও আপনাদের আসবে। আমার সেই চেনা দুটো কিন্তু পাড়ার সম্ভাবনা রয়েছে, দেখা যাক চেনা দুটো পারলে কিন্তু শীঘ্রই ভিডিও আসবে। আর আজকের ভিডিও এই অবধি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো চলুন, বাই বাই।